জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আজ শুভ পার্শ্ব একাদশী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তিত একাদশী নামে পরিচিত। আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়ন একাদশীতে ভগবান শ্রীহরি শয়ন নিয়েছেন। ক্ষীরোদ সাগরে অনন্তনাগ শয্যায় শ্রীবিষ্ণু শায়িত আছেন। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী, সেই দিন শ্রীবিষ্ণু শয়ন থেকে উঠবেন। তার আগে ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে অর্থাৎ আজকের দিনে তিনি পার্শ্ব পরিবর্তন করেন, অর্থাৎ বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পরিবর্তিত একাদশীও বলা হয়। তো চলুন আজকে আমরা এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা জানব। প্রথমে গুরুদেবের চরণে জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম এবং ভগবান শ্রী বিষ্ণুর চরণেও জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিত আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার প্রতি আমার প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্ট বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম।
সে তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির করলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তো শয়ন থেকে উত্থান একাদশী এই 4 মাস কাল চতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। তাই এই চাতুর্মাস্যকালে ভগবানের আরাধনা এবং প্রতিটি একাদশী পালন করতে হয়। ভগবান বলেছেন, এই একাদশী ব্রত পালনে ভববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণে জীবের সমস্ত পাপ বিনষ্ট হয়। তাই আমরা সকলেই একাদশী ব্রত পালন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এছাড়াও আজকের এই একাদশী তিথিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তথা বিভিন্ন রাজ্যেও পালিত হয় করম পূজা বা করম পরব। এটি হলো প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানানোর একটি উৎসব, যেখানে মানুষ প্রকৃতির উর্বরতা ও সমৃদ্ধ ফসলের জন্য প্রার্থনা করে। বিশ্বাস করা হয় যে করম দেবতার পূজার মাধ্যমে ভালো শস্য উৎপন্ন হয় এবং কৃষিজমি সবুজ ও সমৃদ্ধ থাকে।
পূজার 9 দিন আগে নদী থেকে বালি ঝুড়িতে রেখে তাতে সাত ধরনের শস্য বপন করা হয়, যা পূজার দিন অঙ্কুরিত হয়ে বেশ একটু বড় বড় হয়ে যায় এবং এটি জাওয়া নামে পরিচিত। আর করম পূজার দিন যুবকরা সন্ধ্যায় জঙ্গল থেকে করম গাছের ডাল কেটে আনে এবং সেটা পূজার জন্য ব্যবহার করা হয় এবং সেখানে সেই জাওয়াগুলোরও পুজো করা হয়। পূজার দিন ভক্তরা স্নান করে নতুন জামাকাপড় পরে পূজায় যোগদান করেন এবং কুমারীরা নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করে। এই উৎসবে আনন্দ ও উল্লাসের জন্য লোকনৃত্য ও গানের আয়োজন করা হয়। এই উৎসবটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ প্রভৃতি জেলার কুড়মি এবং আদিবাসী জনগোষ্ঠীর মধ্যেই বহুল প্রচলিত। করম পরব মূলত কৃষিভিত্তিক লোক উৎসব। যেখানে প্রকৃতির প্রতি ভক্তি ও সম্মান জানানোর পাশাপাশি পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয়। এটি প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্ককে নির্দেশ করে। তো এই হলো করম পরবের খুব সংক্ষিপ্ত ইতিহাস। সকলেই করম পরব উপভোগ করুন এবং একাদশী ব্রত পালন করে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করুন। ঠাকুর চরণে প্রণাম জানিয়ে এবং আপনাদেরও পার্শ্ব একাদশী ও করম পরবের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি মনে করেন যে ভিডিওটি কারো প্রয়োজনে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, জয় মা।